আমি অর্জুন মার্কেট থেকে আসলাম আবার নতুন একটা ভিডিও করতে। দেখুন আমাদের কিছু মাছ বিক্রি হচ্ছে, কি কি ধরনের মাছ, কি মাছ আর কত দাম, এই নিয়ে একটা ভিডিও করব। দেখুন আপনারা আসলে মাছ। দাদা এটা কি মাছ?
এটা আছে দেশি মাগুর।
দেশি মাগুর। এটা কয় ইঞ্চি সাইজ?
এ আছে 2 2.5।
2-2.5। এটা কত বেচতেছেন?
এ আছে 1 টাকা 90 পয়সা পিস।
1 টাকা 90 পয়সা পিস, 2-2.5 ইঞ্চি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটা মাছ। প্রিয় দর্শক দেখুন মাছগুলো, দেখুন অনেক সুন্দর মাছ। আরও অন্য অন্য মাছ আপনাদের দেখাবো। এটা বিক্রি হচ্ছে আজকে যশোর বাজার রেট 1 টাকা 90 পয়সা, 2-2.5 ইঞ্চি মাছ। প্রিয় দর্শক দেখুন এটা বড় শিং, এটা যশোরের বড় শিং। দাদা এটা কয় ইঞ্চি সাইজ মাছ?
এ আছে আপনার 4-5।
4-5। এ মাছ কত বেচতেছেন?
এ 2 টাকা করে পিস।
2 টাকা পিস। 2 টাকা। অনেকে কেজি নিতে চায়, কেজি নিলে কত করে রাখবেন?
এ কেজিতে আছে 600 টাকা, 650।
কেজিতে 600 650 টাকা কেজি।
হ্যাঁ,
একটু আমাদের একটু মাছটা একটু মাইপে দেখান, কয় ইঞ্চি
এটা হচ্ছে
মাছটা একটু মাইপে দেখান। অনেক সুন্দর মাছ, মাছের বডিগুলো তো খুব সুন্দর।
দেখেন,
এটা কি যশোরের মাছ?
হ্যাঁ এটা যশোরের।
এটা খুব সুন্দর, যশোরের স্থানীয় মাছ, তাই তো?
হ্যাঁ, যশোরের স্থানীয় মাছ। এই দেখেন মাছ।
হ্যাঁ, আমাদের দর্শক দেখতে পাচ্ছেন এই মাছটা কিন্তু 4 4.5 ইঞ্চি মাছ, 4 4.5 ইঞ্চি মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। দাদা আরও অনেক মাছ আছে, এই কই মাছটা একটু দেখান আমাদের। দাদা এটা কি কই?
এটা ভিয়েত কই,
বিয়েত কই। এই কেজিতে কত লাইন?
এ কেজিতে আছে 1000।
1000। এটা কত বেচতেছেন?
এ আছে 90 পয়সা পিস।
90 পয়সা পিস। প্রিয় দর্শক দেখুন এটা অনেক সুন্দর মাছ, এটা 90 পয়সা পিস। এটা বিয়ের চেনার উপায় কি দাদা?
এ দেখবেন প্রত্যেকটা মাছের কানকো একটা ফুটা এবং লেজে একটা ফুটা আছে প্রত্যেকটা মাছের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক দেখুন প্রত্যেকটা মাছের কিন্তু লেজে ফোঁটা আছে, প্রত্যেকটা মাছের লেজে কানকই ফোঁটা আছে।
এই যে কানকো
ভিয়েতনামি হইলে লেজে কানকই ফোঁটা থাকবে, এইটা হচ্ছে ভিয়েতনামি চেনার উপায়।
দেখেন, এই যে একটা ফুটা, একটা ফুটা,
দেখুন প্রত্যেকটা মাছের লেজে কানকই ফোঁটা আছে, অনেক সুন্দর মাছ দাদা, একদম পুরো এক সাইজ।
হ্যাঁ পুরো এক সাইজ।
আর কি কি মাছ আছে আমাদের একটু দেখান।
আমাদের
প্রিয় দর্শক দেখুন এটা ট্যাংরা মাছ দেখাবে দাদা। দেখুন এটা ট্যাংরা, এটা কি ট্যাংরা দাদা?
এটা আছে সাদা ট্যাংরা,
এটা সাদা ট্যাংরা। এটা কেজিতে কত লাইন?
এই কেজিতে 2000।
2000। কত বেচতেছেন?
এ আছে 50 পয়সা পিস, 500 টাকা হাজার।
50 পয়সা পিস। আর 500 টাকা হাজার। আর যদি কেউ কেজি নিতে চায় কত করে দেওয়া যাবে?
এটা তো
500 টাকা হাজার, তাই তো?
500 টাকা হাজার।
আচ্ছা দাদা, অনেক সুন্দর। প্রিয় দর্শক আমাদের ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।